Dear aspirant, welcome to my YouTube channel Study with Care. আশা করি তোমরা সকলে ভালো আছো। তো গতকাল আমি আলোচনা করেছিলাম ব্রাঞ্চেস অফ বায়োলজি বা জীববিজ্ঞানের শাখা, এই চ্যাপ্টার থেকে 43টি কোশ্চেন। তো আজ আলোচনা করব এই চ্যাপ্টারের পরবর্তী কোশ্চেনগুলি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে অবশ্যই সঙ্গে থেকো এবং তোমাদের এই চ্যাপ্টার সম্বন্ধে তাহলে একটা সুন্দর ধারণা তৈরি হবে। তো শুরু করছি আজকের কোশ্চেন। কোশ্চেন 44, হাড়ের অধ্যয়নকে কী বলা হয়? এখান থেকে সঠিক উত্তর করব অপশন বি, অস্টিওলজি। হাড়ের অধ্যয়নকে বলা হয় অস্টিওলজি। কোশ্চেন 45, কীটপতঙ্গের অধ্যয়নকে কী বলা হয়? এখান থেকে সঠিক উত্তর করব option C, entomology. Question 46, ইস্থিওলজির অধ্যয়ন হলো নিচের কোন বিষয়ে বা কোন বিষয়ের অধ্যয়নকে বলা হয় ইস্থিওলজি? এখান থেকে সঠিক উত্তর হলো অপশন ডি, মাছ। কোশ্চেন 47, প্রজাপতির অধ্যয়নকে কী বলা হয়? এখান থেকে সঠিক উত্তর করব অপশন সি, ল্যাপিডোপটেরোলজি। ল্যাপিডোপটেরোলজি। এখান থেকে পরবর্তী কোশ্চেন 48, প্রাণীদেহের সিস্টেমের অধ্যয়ন যা বিভিন্ন রোগের সংক্রমণ থেকে রক্ষা করে তাকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করব option B, immunology. Question 49, পক্ষীবিদ্যা হলো কিসের অধ্যয়ন? তো এখানে সঠিক উত্তর করব অপশন বি, বার্ড বা অর্নিথোলজি। পক্ষীবিদ্যা অর্নিথোলজি, এটা কিসের অধ্যয়ন? পাখি। কোশ্চেন 50, হিস্টোলজি শব্দটি কার সঙ্গে সম্পর্কিত? এখান থেকে সঠিক উত্তর হল option A, tissue. Question 51, ক্যান্সারের মতো রোগের অধ্যয়নকে কি বলা হয়? এটা ভালো একটা কোশ্চেন, এটা RRB Allahabad junior clerk grade 2009 সালে কোশ্চেনটি এসেছিল। তো এখানে সঠিক উত্তর করব অপশন বি, অনকোলজি। তাহলে ক্যান্সার রোগের অধ্যয়নকে বলা হয় অনকোলজি। কোশ্চেন 52, মোলাস্কা এর অধ্যয়নকে কি বলা হয়? এখান থেকে সঠিক উত্তর করব অপশন সি, ম্যালাকোলজি। তাহলে মোলাস্কার অধ্যয়নকে কি বলা হয়? ম্যালাকোলজি। কোশ্চেন 53, ডেস্টিজিয়াল অঙ্গের অধ্যয়নকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর হলো option B, dysteleology. Question 54, বিজ্ঞানের শাখা যা উন্নত পরিবেশগত অবস্থা প্রদান করে, মানবজাতির উন্নতি নিয়ে কাজ করে, তাকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করব অপশন এ, ইউথেনিক্স। এখানে ক হয়ে গেছে, এখানে এ। কোশ্চেন 55, প্রাকৃতিক আবাসস্থলে জীবের সাধারণ আচরণের অধ্যয়নকে কি বলা হয়? বা প্রাকৃতিক আবাসস্থল যেখানে জীবের যে সাধারণ আচরণ, এই বিষয়ের অধ্যয়নকে কি বলা হয়? এখান থেকে সঠিক উত্তর করব অপশন সি, ইথনোলজি। সঠিক উত্তর ইথনোলজি। করে তাকে কি বলা হয়? কোশ্চেনটা আবারও বলছি, বিজ্ঞানের যে শাখা মানবজাতির বিভিন্ন বর্ণের এবং বিভিন্ন দিক নিয়ে গবেষণা করে সেই অধ্যয়নকে কি বলা হয়?
এখানে সঠিক উত্তর করব option C, ethnology. Question 57, নালীবিহীন গ্রন্থির অধ্যয়নকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করব option B, endocrinology. Question 58, বিজ্ঞানের শাখা যা মানব জাতির উন্নতির জন্য জেনেটিক্সের সূত্র অধ্যয়নের সাথে কাজ করে তাকে কি বলা হয়? কোশ্চেনটা আবারও বলছি, বিজ্ঞানের শাখা যা মানব জাতির উন্নতির জন্য জেনেটিক্সের সূত্র অধ্যয়নের সাথে কাজ করে তাকে কি বলা হয়? এখান থেকে সঠিক উত্তর করব option A, eugenics. Question 59, বিজ্ঞানের শাখা যা রোগের কার্যকর এজেন্টের অধ্যয়নে কাজ করে, বিজ্ঞানের শাখা যা রোগের কার্যকরণ এজেন্টের অধ্যয়নে কাজ করে তাকে কি বলা হয়? এখান থেকে সঠিক উত্তর করব option B, aetiology. Question 60, উদ্ভিদ ও প্রাণীর উপর বিকিরণের প্রভাব বিষয়ের অধ্যয়নকে কি বলা হয়? উদ্ভিদ ও প্রাণীর উপর বিকিরণের প্রভাব এই বিষয়ের অধ্যয়নকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করব option C, radio biology. Question 61, জনসংখ্যা অধ্যয়নকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করব অপশন সি, ডেমোগ্রাফি। জনসংখ্যা নিয়ে অধ্যয়নকে বলা হয় ডেমোগ্রাফি। কোশ্চেন 62, নিচের কোনটি টিস্যু কালচার অধ্যয়নের জন্য দরকারি? বলছে নিচের কোনটি টিস্যু কালচার অধ্যয়নের জন্য দরকারি? এখান থেকে সঠিক উত্তর করব অপশন বি, প্লান্ট বা উদ্ভিদ। কোশ্চেন 63 বলছে মির্মিকোলজি কি বিষয়ের অধ্যয়ন? মির্মিকোলজি কি বিষয়ের অধ্যয়ন? এখানে সঠিক উত্তর হলো অপশন এ, পিঁপড়ে। তাহলে পিঁপড়ে নিয়ে অধ্যয়নকে বলা হয় মির্মিকোলজি। কোশ্চেন 64, রক্তে পাওয়া অ্যান্টিজেন এবং অ্যান্টিবডিগুলির অধ্যয়নকে কি বলা হয়? বলছে রক্তে পাওয়া অ্যান্টিজেন বা অ্যান্টিবডি এই বিষয়ের অধ্যয়নকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করব অপশন সি, সেরোলজি। তাহলে অ্যান্টিবডি নিয়ে যে অধ্যয়ন তাকে বলা হচ্ছে সেরোলজি। রোগ ছড়িয়ে পড়ে এবং এক স্থান থেকে অন্য স্থানে ছড়িয়ে পড়ে এবং বিপুল সংখ্যক মানুষকে প্রভাবিত করে তখন তাকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করব অপশন বি, এপিডেমিক, মহামারী, যেমন কোভিড-19। এই ধরনের রোগকে কি বলা হচ্ছে? এপিডেমিক বা মহামারী। কোশ্চেন 66, অ্যানিম্যাল এবং উদ্ভিদের উপর বিষাক্ত রাসায়নিক পদার্থের প্রভাব বিষয়ের অধ্যয়নকে কি বলা হয়? কোশ্চেনটা আবারও বলছি, অ্যানিম্যাল মানে প্রাণী এবং উদ্ভিদের উপর বিষাক্ত রাসায়নিক পদার্থের প্রভাব এই বিষয়ের অধ্যয়নকে কি বলা হচ্ছে? এখান থেকে আমরা সঠিক উত্তর করব option A, toxicology. Question 67, রক্ত নিয়ে অধ্যয়নকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করব অপশন বি, হেমাটোলজি। তো রক্ত নিয়ে অধ্যয়নকে কি বলা হয়? হেমাটোলজি। কোশ্চেন 68, জীবের অভ্যন্তরীণ গঠন বিষয়ের অধ্যয়নকে কি বলা হয়?
অ্যানাটমি। এখানে সঠিক উত্তর হলো option B anatomy. Question 69, বিজ্ঞানের শাখা যা জীবদেহে পাওয়া টিস্যুর অধ্যয়ন নিয়ে কাজ করে তাকে কি বলা হয়? বিজ্ঞানের শাখা যেটি জীবদেহে পাওয়া টিস্যুর অধ্যয়ন নিয়ে কাজ করে তাকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করব option B histology. Question 70, জীববিজ্ঞানের শাখা যা জীবের অভ্যন্তরীণ অঙ্গের কার্যকারিতা অধ্যয়নের সাথে সম্পর্কিত তাকে কি বলা হয়? জীববিজ্ঞানের শাখা যেটি জীবের অভ্যন্তরীণ অঙ্গের কার্যকারিতা, অভ্যন্তরীণ মানে ভেতরের, এই বিষয়ের অধ্যয়নকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করব অপশন এ ফিজিওলজি বা শরীরবিদ্যা। বৃদ্ধি এবং বিকাশের অধ্যয়নকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করব অপশন এ ভ্রূণবিদ্যা বা এমব্রায়োলজি। কোশ্চেন 72, মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি এবং ইঞ্জিনিয়ারিং সমন্বিত ব্যবহারের অধ্যয়নকে কি বলা হয়? মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি এবং ইঞ্জিনিয়ারিং সমন্বিত ব্যবহারের যে অধ্যয়ন একে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করব অপশন সি জৈব প্রযুক্তি বা বায়োটেকনোলজি। কোশ্চেন 73, পরজীবী জীবের অধ্যয়নকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করব অপশন বি পরজীবী বিদ্যা বা প্যারাসাইটোলজি। প্যারাসাইটোলজি কথাটির অর্থ পরজীবী বিদ্যা। তোমরা এটা লিখে নিতে পারো প্যারাসাইটোলজি, বা বই যদি থেকে থাকে 11th এডিশনের লুসেন্ট অবজেক্টিভ জিকে বই, তাহলে তোমরা প্রত্যেকটা কোশ্চেন ধরে ধরে তোমরা এখান থেকে পড়তে পারো। কোশ্চেন 74, টিকটিকি নিয়ে অধ্যয়নকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করব option A saurology. Question 75, ultrasound imaging এর অধ্যয়নকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করব অপশন এ সোনোগ্রাফি। যেমন আলট্রাসোনোগ্রাফি, যদি কোনো প্রেগনেন্ট মহিলা মেয়ে আলট্রাসোনোগ্রাফি যে রিপোর্টটা করা হয় সেটা হচ্ছে এই মাধ্যমে সোনোগ্রাফি। ওই যে সাউন্ডটা, মানে যে মেশিনটা দিয়ে আলট্রাসোনোগ্রাফি করা হয় তার যে সাউন্ড সিস্টেম, এই বিষয়ের অধ্যয়নকে বলা হয় সোনোগ্রাফি। তো যাই হোক, পরবর্তী কোশ্চেন, কোশ্চেন 76, মহিলা প্রজনন সিস্টেমের জন্য অধ্যয়নকে কি বলা হয়? মহিলা প্রজনন সিস্টেম এর জন্য যে অধ্যয়ন একে কি বলা হয়? এখানে কোশ্চেন উত্তর করব, সঠিক উত্তর স্ত্রীরোগবিদ্যা বা গাইনোকোলজি। কোশ্চেন 77, গ্যাস্ট্রোএন্টেরোলজি এটি কি? এখানে সঠিক উত্তর করব অপশন এ খাদ্যখাল বা খাদ্যখাল না, খাদ্যনালী, খাল হয়ে গেছে, খাদ্যনালী বা এলিমেন্টারি ক্যানাল। কোশ্চেন 78, নাড়ি এবং ধমনী রক্তচাপ বিষয়ের অধ্যয়নকে কি বলা হয়? নাড়ি এবং ধমনী এই রক্তচাপ বিষয়ের অধ্যয়নকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করব অপশন এ স্ফিগমোলজি, এটা খাদ্যনালী।
খাদ্যনালী, সরি ভালো করে লিখছি এটা, খাদ্যনালী। তো এখানে মিস্টেক ছিল কোশ্চেন। কোশ্চেন 79, নেফ্রোলজি এর অধ্যয়ন হলো নিচের কোনটিকে নিয়ে? এখানে সঠিক উত্তর করবো অপশন বি, কিডনি। এবং কোশ্চেন 80, রক্তের ভাস্কুলার সিস্টেমের অধ্যয়নকে কী বলা হয়? এখানে সঠিক উত্তর করবো option A, angiology. Question 81, নাক ও ঘ্রাণীয় অঙ্গের অধ্যয়নকে কী বলা হয়? এখান থেকে সঠিক উত্তর করবো option B, rhinology. Question 82, massage এবং ব্যায়ামের মাধ্যমে শরীরের ত্রুটির চিকিৎসাকে কী বলা হয়? ম্যাসেজ এবং ব্যায়ামের মাধ্যমে শরীরের যে ত্রুটিগুলি থাকে এই বিষয়ের চিকিৎসাকে কী বলা হয়? এখানে সঠিক উত্তর করব অপশন সি, ফিজিওথেরাপি, যেটা প্যারালাইজড হলে হয় বা কোনো শিরা কাজ না করলে হাতে পায়ে যেখানে হোক না কেন যে ম্যাসেজ করা হয় সেই সিস্টেমটাকে বলা হয় ফিজিওথেরাপি। কোশ্চেন 83, জীববিজ্ঞানের যে শাখায় আমরা মানসিক রোগের চিকিৎসা সম্পর্কে অধ্যয়ন করি তাকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করব অপশন বি। অপশন বিতে আছে মনোরোগবিদ্যা বা সাইকায়াট্রিস্ট। কোশ্চেন 84, চক্ষুবিদ্যা হলো বিজ্ঞানের শাখা যেখানে আমরা অধ্যয়ন করি কি নিয়ে? এখানে সঠিক উত্তর করব অপশন সি, চোখ। কোশ্চেন 85, যে প্রাণীর শরীরে তাপমাত্রা স্থির থাকে তাকে কি বলা হয়? এখান থেকে সঠিক উত্তর করব অপশন এ, হোমিওথার্মিক। যে প্রাণীর দেহে তাপমাত্রা স্থির থাকে তাকে কি বলা হয়? হোমিওথার্মিক। কোশ্চেন 86, প্যাথোলজি হলো বিজ্ঞানের শাখা, সেটি কোন বিষয়ের অধ্যয়ন নিয়ে কাজ করে? এখানে সঠিক উত্তর করব অপশন ডি, এই সবগুলি, রোগের প্রকৃতি, রোগের বিকাশ, রোগ নিয়ন্ত্রণ, এই প্রত্যেকটা জিনিস নিয়ে প্যাথোলজি, এই প্যাথোলজি বিজ্ঞান এই বিষয়ে অধ্যয়ন করে, বা রোগের প্রকৃতি, রোগের বিকাশ, রোগ নিয়ন্ত্রণ, এই টোটাল বিষয়ের অধ্যয়নটাকে বলা হয় প্যাথোলজি। তো পরবর্তী কোশ্চেন 87, শাখা জীববিজ্ঞান যা খাদ্য প্রক্রিয়াকরণ এবং সংরক্ষণের অধ্যয়নে কাজ করে তাকে কি বলা হয়? এখান থেকে সঠিক উত্তর করব অপশন এ, খাদ্য প্রযুক্তি বা ফুড টেকনোলজি। কোশ্চেন 88, নিচের কোনটি অপ্রত্যাশিতভাবে বা দুর্ঘটনাক্রমে আকর্ষণীয় একটি আবিষ্কার? এখান থেকে সঠিক উত্তর করব option A, serendipity. Question 89, বিজ্ঞানের শাখা যেখানে আমরা শারীরিক অপারেশন দ্বারা রোগ, বিকৃতি এবং আঘাত নিরাময় সম্পর্কে অধ্যয়ন করি তাকে কি বলা হয়? এখান থেকে সঠিক উত্তর করব option C, surgery.
পরবর্তী কোশ্চেন, কোশ্চেন 90, চিরপডি শরীরের কোন অংশের সাথে সম্পর্কিত বিজ্ঞানের একটি শাখা? এখান থেকে সঠিক উত্তর করবো অপশন সি, পা, ফিট। কোশ্চেন 91 হচ্ছে অটরহিনো লারিঙ্গোলজি, অটরহিনো লারিঙ্গোলজি হলো এটা কি? এখানে সঠিক উত্তর হলো অপশন বি, ENT। যাই হোক, এটা একটা বানানটা একটু টাফ বানান, তোমরা এটা ভেঙে ভেঙে উচ্চারণ করতে পারো। এভাবে কত অটর হিনো লারিঙ্গোলজি, অটর হিনো লারিঙ্গোলজি, এটা সিলেবালের মতন ভাগ করে নিতে হবে, এরকম ডিভাইডেড করে নিলে উচ্চারণটা সঠিক হবে। তো যাই হোক, তো শেষ হলো আজকের এই চ্যাপ্টারের পরবর্তী সমস্ত কোশ্চেনগুলি। সো ডিয়ার অ্যাসপিরেন্ট, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করতে ভুলো না। তাহলে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও অবশ্যই তোমরা সকলের আগে পেয়ে যাবে তোমাদের নোটিফিকেশান বক্সে। তো আগামীকাল ঠিক এই সময় দেখা হচ্ছে পরবর্তী ভিডিওকে সঙ্গে করে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভ সন্ধ্যা। দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময়।